আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ঢাকার জিয়া উদ্যান তথা চন্দ্রিমা উদ্যান। এখানকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছু তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশেই এটি অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে সমাধি কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই সমাধিস্থলটি এবং লেকটি দেখতে আসেন। রাজধানীর দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাতঃভ্রমণকারীদের জন্য এটি একটি অন্যতম স্থান। ঢাকা শহরের উদ্যানগুলোর মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ উদ্যান। এই উদ্যানটির সর্বমোট আয়তন 74 একর, যার বাজেট ধরা হয়েছিল 35 কোটি টাকা, যা বাংলাদেশ পরিবেশ ও বন অধিদপ্তর দ্বারা পরিচালিত হয়ে থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই উদ্যানটি, এই স্থানটি প্রতিদিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিন এবং বছরের প্রতিদিনই খোলা থাকে, কোনো বন্ধ নেই।